গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। কাল সারাদিন তো দৌড়ঝাঁপ হয়েছে, ভালোই জার্নি হয়েছে, কষ্টও হয়েছে। তো আজকের একটু রেস্ট না নিলে হচ্ছিল না, শরীরটা বেশ খারাপই লাগছিল। তো সারাদিন রেস্ট করেছি, এখন সন্ধেবেলা একদম তোমাদের সামনে চলে এলাম। পরমটাকে তো ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি এই ফোনে ভিডিও বানাই সব সময়, এই একটাই ফোন আমার কাছে, আর বরমশাইয়ের ফোন তো বরমশাইয়ের কাছেই থাকে। অনেক দিন আগে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি কোন ফোনে ভিডিও বানাও? এই যে স্যামসাংয়ের ফোনে আমি ভিডিও বানাই, আর আগে আমার কাছেও রেডমি সেট ছিল, বরমশাইয়েরটাও রেডমি সেট। যেহেতু আমার কাছে একটাই ফোন, সেহেতু কী করে ফোনটা দেখাবো সেটাই ভাবছিলাম। তো ভিডিও করে দেখালাম আজকের, এই খুঁজে খুঁজে এই উপায়টাই পেলাম, আয়নার সামনে নিয়ে এসেই তোমাদের দেখিয়ে দিলাম। বরমশাই আজকের একটা বাটি টক দই নিয়ে এসেছিলো, যে দশ টাকা এগারো টাকা করে যে বাটিগুলো পাওয়া যায় না, ওই বাটির দই। তো আমি নিয়ে এসেছি পরমকে খাওয়ানোর জন্য। তো ওকে যখন দেখালাম, ও ভেবেছে কি যে মিষ্টি দই, তাই বলেছে খাবো। তারপরে যখন বললাম টক দই, তো ও আর খেতে চাইলো না। বদমাসটা তাড়াহুড়ো করে বইয়ের কাজ কমপ্লিট করে নিয়ে ওর বাবার সঙ্গে যাবে জল আনতে। রাস্তায় কত দূর কি জল উঠেছে, কোন কোন জায়গায় জল উঠেছে সেটা দেখতে হবে ওর, সেই কারণেই যাচ্ছে ওর বাবার পেছন পেছন। ওর বাবা তো লাইট নিতে ভুলে গেছে, মানে ফোনটা নিতে ভুলে গেছে, ফোনের টর্চ জ্বালিয়ে যাবে। তাই কি খুশি, ফোনটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। যাবার পথে আবার মাসিমার ঘরে বিড়ালগুলো আছে কিনা ঠিকঠাক সেটাও দেখে যাচ্ছে। বিড়ালগুলোর সঙ্গে পরমের আবার খুব ভাব জন্মেছে। আমার আবার ভীষণ ভয় লাগে কোথায় আঁচড়ে দেবে, তাই জন্য আমি খুব একটা যেতে দিই না। কিন্তু ও ওই জানলা থেকেই দেখে, জানলা থেকেই ওদেরকে ডাকাডাকি করে। মাসিমা তো ওই রুমে একাই থাকে, ওই তিন চারটে বিড়াল বাচ্চাকে নিয়ে ওদের সঙ্গেই থাকে, সারাদিন সময় কাটায়। আর এখন পরমও হয়ে গেছে ওনার সঙ্গী, পরমও খানিকক্ষণ গিয়ে মাসিমার সঙ্গে গল্প করে।
এখন বাজে রাত্রি এগারোটা, আমার এখানে বসে বসে ঘুমই পেয়ে গেল। এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
যাই হোক, খাওয়া দাওয়াটাও কমপ্লিট করলাম। বরমশাইও মোটামুটি নিজের কাজগুলো কমপ্লিট করে নিয়েছে। বেচারা খুবই ব্যস্ত মানুষ হয়ে পড়েছে এখন বলতে গেলে, অফিসের প্রেশার রয়েছে ওর উপরে। তো আমি বললাম একটু আমার মাথাটা চুলটা ম্যাসেজ করে দাও, চুলটা অনেক দিন ভালো করে তেল দেওয়া হয় না, তাই জন্য তেল দিয়ে চুলটা ম্যাসেজ করে দিচ্ছে। নিজে নিজে ম্যাসেজ করতেও পারি না, মানে করতে পারি কিন্তু যেন নিজে নিজে ম্যাসেজ করলে ভালো লাগে না। কাল রবিবার আছে, তাই জন্য বললাম ঠিক আছে আজকের একটু রাত করে ঘুমালে তো সমস্যা নেই, কাল সব বেলায় উঠবে, কোনো ব্যাপার নেই।
আর এই বদমাসটা দেখো ফোন নিয়ে এখনও পর্যন্ত গেম খেলে যাচ্ছে, মানে ও একটু সুযোগ পেলেই হয়, একটু বেশি টাইম পেয়েছে আজকের আর কি ফোন নিয়ে গেম খেলার জন্য। চুলগুলো আগের বছর স্মুথনিং করেছিলাম, কি সুন্দর সোজা সোজা ছিল, আবার দেখো চুল নতুন চুল গজিয়েছে, গ্রোথ হয়েছে, আর গড়ার চুলগুলো সব কোকড়ানো কোকড়ানো হয়ে গেছে, আবার যেন ম্যাগির মতো হয়ে গেছে। আগের বছর যে স্মুথনিংয়ের ভিডিওটা বানিয়েছিলাম হেয়ার স্মুথনিংয়ের, তো ওই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকটাই ভিউজ এসেছিলো দেখেছিলাম। তো প্রতি বছর বছর তো আর স্মুথনিং করা যায় না, চুলের বারোটা তো বেজেই যায়, একবার স্মুথনিং করলে তাই বারোটা বেজে যায়। আমি তো পরপর দু বছর করেছি। এবছর ভেবেছি একটু ক্যারাটিন করব, জানি না কতদূর কি হবে, দেখা যাক কি হয়, পুজো তো এখনও অনেক বাকি। কিছুদিন আগে একটা বন্ধু কমেন্ট করে বলেছিল যে পার্লারে গিয়ে আবারও চুলটা ঠিক করো। তো পার্লারে গিয়ে চুল ঠিক করব না, করলে বাড়িতেই করব। পার্লারে গেলে তো অনেকগুলো টাকা নেবে, আর এমনিতেও আমার ঘরে তো ওই হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার স্ট্রেটনার রয়েছে, সমস্ত কিছু আছে, প্যাডেল ব্রাশও রয়েছে। মোটামুটি আমি স্মুথনিং করার আগে সমস্ত কিছু কিনেছিলাম, তো সব কিছুই আছে। আর আমার কাছেও বেশি খরচা করার মতো সামর্থ্য নেই, তাই ভাবছি বাড়িতেই করব, দেখা যাক কি হয়। সব দিকটা সামলে উঠে তারপরে তো করতে হবে। আমি তো আর নিজে জব করি না, বরমশাইয়ের কাছ থেকে টাকা চাইতে হবে ক্রিম কেনার জন্য। আর যখন আমি নিজে জব করতাম তখনই ওই স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার ওগুলো কিনে নিয়েছিলাম।
রাত্রি বারোটা বেজে গেছে, আর একটা দেখো খেলা আর শেষ হচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে যাচ্ছে এখনো পর্যন্ত। মশার ধূপের প্যাকেটটা শেষ হয়ে গেছে, দেখো প্যাকেটটা নিয়ে যে কি অবস্থা করেছে, লাথি মেরে মেরে ফিকিয়ে ফিকিয়ে কি অবস্থা করেছে। খুব মজা লাগছে বল। চল ঘুমা তাড়াতাড়ি চল। দেখো খেলাটা খালি দেখো একবার। চল আর দেখতে হবে না, ঘুমবি আয়। তো গাইস আজকের এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।